Hello friends, welcome to my channel Greeny Garden. আজ এটা আমার সেকেন্ড ভ্লগ, গার্ডেনিং ভ্লগ। তো আমি এই ভ্লগে আপনাদের দেখাবো কিভাবে আমি শীতকালীন মাটি প্রস্তুত করি। শীতকালীন মাটি আমি প্রায় পাঁচ ছ মাস আগে থেকেই সমস্ত রকম সার মিশিয়ে রেডি করে রাখি, যেমন সর্ষের খোল, নিম খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, ফাঙ্গিসাইড, অল্প পরিমাণ চুন মিশিয়ে রেডি করে রাখি। যেহেতু সঙ্গে সঙ্গে সার মিশিয়ে সেই মাটিতে গাছ বসানো যায় না, গাছ বসালে গাছ মারা যেতে পারে। তো আমি কিছুদিন আগে থেকে মাটিতে সার মিশিয়ে সেই মাটিটায় কিছু পরিমাণ, অল্প পরিমাণ জল ছিটিয়ে সেই মাটিটাকে প্রস্তুত করে বস্তায় ভরে বেঁধে রেখে দিই। এখন এই মাটি যেহেতু শুধু সার আর মাটি ছিল, তাতে কিছু পরিমাণ কাঠের গুঁড়ি আর বালি মেশালাম, যাতে মাটির জল ধারণ, যাতে জলটা সহজে বেরিয়ে যায়, জল না ধরে রাখে মাটি। মাটিতে যদি জল ধরে রাখে তাহলে গাছের গোড়া পচে গিয়ে গাছ মারা যেতে পারে। তাই মাটির মধ্যে কিছু পরিমাণ বালি আর কাঠের গুঁড়ো মেশালে মাটিটা ঝুরঝুরে থাকে। কন্টেনারের মধ্যে কিছু বালি, স্টোন চিপ দিয়ে দিলাম, যাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়। গ্রো ব্যাগ ভরা শুরু হয়ে গেল। গ্রো ব্যাগের তলায় কিছু পরিমাণ শুকনো খড় দিই, যাতে জলটা সহজেই বেরিয়ে যায়, নাহলে ড্রেনেজের ড্রেনেজের যে হোলগুলো করা হয় সেগুলো বন্ধ হয়ে যেতে পারে। চারা গাছ রেডি করাই আছে, যেহেতু অনেক দিন ধরে সার মিশানো মাটি, তাই এখন চারা গাছ বসালে কোনো ক্ষতি হবে না। বন্ধুরা, এই চারা গাছগুলো বসানোর পর, কিছু চারা গাছ আমার বাড়িতেই রেডি করা আছে, তো সেই চারা গাছগুলো বসানোর পর আপনাদের অবশ্যই আপডেট দেব সত্যি এই মাটিতে চারা গাছ কেমন হয়। আর যদি আমার এই ভ্লগটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট এবং লাইক আমাকে আরও উৎসাহিত করবে এবং আমি আরও নতুন নতুন ভ্লগ নিয়ে আসব।
তো এই হলো আজকের আমার শীতের মাটি প্রস্তুতের ব্লগ। তো টাটা।